রিও এখন স্কুলে যাবে রেডি, গাড়ির জন্য ওয়েট করছে। গাড়ির কাকু এক্ষুনি চলে আসবে। আর এদিকে রিওর ভাই এসে গেছে,
ওই তো আওয়াজ হচ্ছে ওই জন্য।
রিওর ভাই এসে গেছে রিওকে টাটা করতে। ওকেও নিয়ে যা স্কুলে।
হুম। হ্যাঁ, তারপরে ও গিয়ে বউ বউ করবে, এরকম বুঝতেও পারবে না কি বলবে।
চলো টাটা,
টাটা।
সাবধানে যাবে, আর লক করে নেবে উঠে। বিস্কুট খাবি কিরে? রুটি খাবি না বিস্কুট খাবি? দাঁড়া দাঁড়া, বিস্কুট আনছি, দাঁড়া, যাবি না, দাঁড়া। এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, তার আবার পাউরুটি রুটি এগুলো রোচে না মুখে, বিস্কিটটাই তার বেশি ভালো লাগে। তাও আবার এই যে পার্লেজি দিচ্ছি। আগে ছিঁড়ি, আয় এদিকে আয়, বাইরে ভিজা, বিস্কিট ভিজে যাবে। এদিকে আয়, এখানে এদিকে আয়, এদিকে আয়, এদিকটা এদিকে আয়, এখানে এখানটা এখানে এখানে। যতক্ষণ দরজাটা খোলা থাকবে, বাইরের মেন গেটটা খোলা থাকবে, ততক্ষণ এসে দাঁড়িয়ে সিকিউরিটি দেবে। ইয়েস, বলতেও লাগে না যে এসে পাহারা দেবে, নিজে থেকে এসে পাহারা দেবে। যতক্ষণ দরজা খোলা থাকবে বা কোনো আননোন কেউ আসবে, যদি কাউকে দেখে, কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকবে যতক্ষণ আমরা দরজা আটকাবো না ততক্ষণ। বলো এদের থেকে ভালো আর কেউ হয়? এই যে এই যে আপনি একটু তাড়াতাড়ি খান, আমি তো আবার যাবো ঘরে। চলো চলো, আবার পরে ভাই আসুক, চলো বেরো, tata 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 tata, চলো টাটা। আচ্ছা, এখানে বলে রাখি, অনেকে বলতে পারে আবার এসে, মানে অনেকে ইন the sense দু একজন এসে বলতে পারে যে কুকুরটাকে দুটো বিস্কিট দিচ্ছ, সেটা আবার দেখানোর কি আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে এটা আমার ব্লগিংয়ের একটা পার্ট, আমি আমার যাই করি, হ্যাঁ যেটা খুব বেশি পার্সোনাল সেটা দেখানো আমি দেখানোর পছন্দ করি না, করিও না, দেখাইও না। বাট এছাড়া মোটামুটি কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সেখানে আমি কোনটা দেখাবো কি দেখাবো না সেটা আপনি এসে জাজ করতে যাবেন না। আর সেকেন্ড হচ্ছে ওই আপনাদের মতো দু একজন মানুষ যারা বলে না যে দেখাচ্ছ কেন, ওই আপনাদের মতো মানুষগুলোই এই টাইপের কমেন্টগুলো করে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? তো এইটাই হলো ব্যাপার, মানে দেখালে পরেও প্রবলেম, না দেখালে পরেও প্রবলেম। তারাই কিন্তু আবার ঘুরিয়ে অন্য কোনো ভিডিওতে এসে কমেন্ট করে, যেখানে ধরো নতুন কোনো শাড়ি পরেছি বা নতুন কোনো জুয়েলারি পরেছি, তখন যে এত এত শাড়ি কিনছো, শাড়ি পরছো, দুটো তো দানও করতে পারো। অথবা সাধের অনুষ্ঠান হচ্ছে, সেখানে কমেন্ট করা এসে যে এইরকমভাবে এত ঘটনা করে দুটো গরিব মানুষকে তো খাওয়াতে পারতে, সেবা করতে পারতে, তাহলে অনেক বেশি পূর্ণ অর্জন হতো। তো সেই জন্য আপনাদের মতো মানুষদের জন্যও কিন্তু এই ভিডিওগুলো থাকে অ্যাজ এ প্রমাণ যে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরকে কথা বলাটা ভীষণ ইজি হলেও তারা মানে সবাই কতটা কী করে জানে না। ইনফ্যাক্ট আমি নিজেকে যেরকম নিজের পিছনে স্পেন্ড করতে ভালোবাসি, সেরকম অন্য লোকের জন্য করতেও ভালোবাসি। আর সেটা শুধু গরিব মানুষ কেন হবে, অবলা প্রাণীদের জন্য চেষ্টা করি করার। তো যাই হোক, সেই প্রমাণ দেওয়ার জন্য বা সেই কৈফিয়ত দেওয়ার জন্য ভিডিওগুলো করি না। আমার ভালো লাগে তাই আমি করি, আপনার ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্ক্রল করে বেরিয়ে যাবেন। বাট এসে প্লিজ ওই জ্ঞানগুলো দিতে যাবেন না, ঠিক আছে? কারণ আপনাদের মতো পাবলিকদের কাজই হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে যাওয়া, খুঁটিয়ে খুঁটিয়ে সেটা দেখা, আর তারপরে কিছু অফেন্সিভ কমেন্ট করে নিজেদের যে লাইফের ফ্রাস্ট্রেশনগুলো আছে সেইগুলোকে কাইন্ড অফ মনে করা যে হ্যাঁ ঝেড়ে ফেললাম, বাট আদৌ সেগুলো কিন্তু হয় না। আপনার ফ্রাস্ট্রেশন আপনার মধ্যেই থাকে, ওটা আপনার মনে হয় যে আমি অন্য একজনকে বলে নিজে যেন শান্তি পেলাম। তো ওই গায়ের জ্বালাটা মেটানো বাড়িতেই করবেন, বাইরে সোশ্যাল মিডিয়ায় এসে করার কোনো প্রয়োজন নেই, তাই না? তো সেই জন্য আমি মনে করি আমার যেটা ইচ্ছে হবে আমি দেখাবো, যেটা ইচ্ছে হবে না দেখাবো না। আপনার কথায় আমি চলবো না দিদি।